Welcome বন্ধুরা, design Bangla it চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাকে দেখাবো Adobe Stock অ্যাকাউন্টটা কিভাবে ভেরিফাই করতে হবে। তো দুই তিনটে নিয়মে আর কি করা যায়। তো যদিও আমার দুইটা অ্যাকাউন্ট দুইটা নাম্বার দিয়ে ভেরিফাই করা, আর আমার অ্যাকাউন্ট ভেরিফাই করার প্রসেস নাই, মানে যেহেতু আমার সিম নাই, তো আজকে আমি আপনাদেরকে ওই দেখাবো। তো আমি যখন এই অ্যাকাউন্টটা তৈরি করছিলাম, তো বা একটা টিউটোরিয়াল দেখাইছিলাম, তো এখানে দেখেন মাত্র দুই থেকে তিনজন কমেন্ট করছে এই অ্যাকাউন্ট ভেরিফাই সম্পর্কে এবং বাজেভাবে কমেন্ট করছে। তো যাই হোক, আমি তাদের কথায় কোনো কান দেইনি। আপনারা আমার নেতিবাচক সমালোচনা করলে আমি আপনাদের কাছ থেকে আরও শিখে আমি আরও এগিয়ে যেতে পারবো। তো সেই সুবাদে তবুও আমি দেখলাম যে আমার ভিডিও যারা রেগুলার দেখে তারা কিন্তু অবশ্যই অবশ্যই অ্যাকাউন্ট ক্রিয়েট করছে, ফাইল আপলোড করতেছে আমার দেখানো নমুনা অনুযায়ী। তো এখানে আমি প্রত্যেকটা একটা সাইজ কীভাবে নিতে হবে, কত সাইজ রাখতে হবে, এমবি ফাইল সাইজ কত, কীভাবে আপলোড দিতে হবে, J P G, P N G, A I, vector convert সব কিছু কিন্তু আমার এই যে এখানে দেখেন মোটামুটি পনেরো ষোলোটার মতো ভিডিও আপলোড হয়ে গেছে। তো এগুলো দেখলে আপনি কিন্তু Adobe Stock সাইট সম্পর্কে হান্ড্রেড পার্সেন্ট একটা ফুললি ধারণা নিতে পারেন এবং এখান থেকে আপনি যদি ভিডিও দেখে দেখে আপনি আপলোড করার চিন্তা ভাবনা করেন তাহলে কিন্তু আপনি খুব সহজে আর্নিংটা করতে পারেন। তো দেখেন আমার এই যেগুলো চলছে, বর্তমানে আরও কিছু আমি আপলোড করতেছি। তো আপনারা অবশ্যই অবশ্যই আমার দেখানো নিয়ম অনুযায়ী কাজ করুন, তাহলে আপনারা পাবেন। তো আজকে যেহেতু অনেকেরই সমস্যা হচ্ছে, সেই সুবাদে আমি অ্যাকাউন্টটা শুধুমাত্র ভেরিফাই করার চেষ্টা করা দেখাবো যে কিভাবে আপনি দুই একটা নিয়মে করতে পারেন। তো Adobe Stock সম্পর্কে আর মনে হয় ভিডিও আসবে না, এখন আসবে শাটার স্টক সম্পর্কে। নেক্সট ভিডিও আমি শাটার স্টক সম্পর্কে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই step step Adobe stock যাবে, তারপর শাটার স্টক আসবে, তারপর ফ্রিপিক আসবে, একটা থেকে একটা আমরা স্টেপ বাই স্টেপ উপরে উঠবো, তাহলে আমাদের জন্য ভালো এবং আমরা খুব সহজেই ইনকাম করতে পারবো। তো এখন আমি চলে আসি, আমার সাধারণত একটা ওয়েবসাইটে চলে আসবো। তো দেখেন আমি এখানে কিন্তু চলে আসছি ওয়েবসাইটে। তো এখানে আসার পর আপনি Adobe Stock লিখে সার্চ করুন, অ্যাকাউন্ট ক্রিয়েট সার্চ করলাম। তো দেখেন এখানে একটা ওয়েবসাইট আসবে, প্রথম অথবা দ্বিতীয় যেখানে থাকুক, দেখেন লোগো হিসেবে আছে এসটি। তো এখানে ক্লিক করার পর আপনার দেখেন এইরকম একটা ফ্রেম আসবে। তো আপনাদের যারা অ্যাকাউন্ট প্রথম থেকে খোলার প্রয়োজন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, এই দেখেন এক নম্বর ভিডিও, এটা অ্যাকাউন্ট ক্রিয়েট কিভাবে করতে হবে না হবে, নাম ঠিকানা, এনআইডি কার্ড অনুযায়ী কীভাবে দিতে হবে না হবে সব কিন্তু এখানে আমার দেখানো আছে। এবং আপনি যদি বলেন যে এটা আমি পরবর্তীতেও করব তাও হবে, ঠিক আছে। তো এখন আমি আসবো এখানে দেখেন জয়েন নাও, জাস্ট আমি জয়েন now click করবো। লিঙ্কডইন অ্যাকাউন্ট দিয়েও করা যায় না, আমরা ওটা করবো না। এখানে যদি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে ইমেল এবং পাসওয়ার্ড দিলেই হয়ে যাবে, কিন্তু আমাদের নাই। তো আমরা এখান থেকে এ টু জেড একটু কাজ করার চেষ্টা করি, পূর্ণাঙ্গ ডাটা দিয়ে যদি আমরা কাজ করি তাহলে আমাদের আরও ভালো হয়। তো আমি একটা অ্যাকাউন্ট চুজ করলাম, চুজ করার পর এখানে দেখুন এই যে অ্যাকাউন্ট, আমি কিছুদিন আগে একটা অ্যাকাউন্ট করছিলাম, এটা ডেমো অ্যাকাউন্ট হিসেবে একটা ফাইল দেখার জন্য। তো এখানে রিট্রিভ বলতেছে। তো এখানে জাস্ট আমি ক্লিক করলে কিন্তু আমার অ্যাকাউন্টটা অলরেডি হয়ে যাবে। তো জাস্ট আমি এখানে ক্লিক করতেছি, আমার অ্যাকাউন্টটা ওকে। দেখেন অ্যাডোবি অ্যাকাউন্ট রিট্রেটিভ, ঠিক আছে, মানে এটা আমার অ্যাক্টিভ হয়ে গেল। ওকে, তো দেখেন এই দেখেন আমার অ্যাক্টিভে ক্লিক করার সঙ্গে সঙ্গে, মানে আপনি যখন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, এখানে যে দেখাইলাম অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সঙ্গে সঙ্গে আপনি যদি ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনার আসবে এই সাইনটা। দেখেন এই যে এই যে একটা উইন্ডো টেমপ্লেট যা আসছে, তো আপনি কখনোই এই ড্যাশবোর্ড বা প্রোফাইলে যাইতে পারবেন না। দেখেন এখানে যে আমার এই যে এটা প্রোফাইল আছে, দেখেন এই যে আমার প্রোফাইলটা, আমার যতগুলো অ্যাসেট আছে এখানে কিন্তু আপলোড করা আছে অ্যাসেট। তো এটা হচ্ছে আমার প্রোফাইল, আমি যত কিছু ডিজাইন অ্যাপ্রুভ করাবো এখানে শো হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমার অ্যাসেট সামারি। তো দেখেন আপনি যদি অ্যাসেট সামারিতে যাইতে চান বা আপনার প্রোফাইলে যাইতে চান, অবশ্যই আপনাকে ভেরিফাই করতে হবে, ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। তো অনেকেই বলছে যে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি কিন্তু ভেরিফাই করতে পারতেছি না, তা আপনি এটা দেখালেন না কেন? তো দেখেন ভাই, আপনি আমি একই, আমিও কিন্তু Online থেকে এই সমস্ত কাজগুলো শিখছি, একবার নয় দুইবার নয় চারবার দেখছি, দেখার পর স্টেপ বাই স্টেপ বুঝাতে বুঝতে পারছি। তো দেখেন এখানে না বোঝার কি আছে ভাই। তো এখানে আপনি দেখতেছেন যে অ্যাড মোবাইল ফোন নাম্বার, তো বলতেছে যে এখানে নাম্বার ভেরিফাই করতে হবে। তো এটা তো একটা সিম্পল বিষয়, আপনি জাস্ট এখানে ক্লিক করুন, ক্লিক করলেই তো আপনার এখানে নাম্বার ভেরিফাই এর অপশনটা চলে আসে। তো আসলে এখানে আমার দেখানোর আর কি আছে? তো আপনি যদি এত নর্মাল একটা ইস্যু যদি কাজ করতে না পারেন তাহলে ভাই আপনি আরও পরে আসার চেষ্টা করুন এই Online স্টক সাইটে, ঠিক আছে। তো অনেকে অনেক নেতিবাচক কমেন্ট করছে, তো এই জন্য তাদের উদ্দেশ্যে বললাম যে সাধারণ একটা আপনি নাম্বার ভেরিফাই করার জন্য আপনি এরকম কথা বলতে পারলেন, যাই হোক সমস্যা নেই। তো দেখেন এখানে আসার পর দেখেন আপনি এখানে যাই ফলো করতেছেন, ঠিক ঠিক এই যে একটা অপশন যে দেখলেন, এভাবে দেখেন এখানে কি দেখা যাচ্ছে, আমার একটা নাম্বার ভেরিফাই অপশন দেখা যাচ্ছে। এই একটা নিয়ম আমি আরও একভাবে করতে পারি। তো দেখেন আমি আগে দেখাচ্ছি এটা কোন সিস্টেমে। জাস্ট এখানে আপনার ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এই টেমপ্লেটটা চলে আসছে। এখানে আপনি জাস্ট বাংলাদেশটা আপনি সিলেক্ট করে দেবেন। তো এখানে আপনি বাংলাদেশ ফ্ল্যাগ কোথায় অবশ্যই পাবেন, আমাদের বাংলাদেশ যেহেতু অনুমোদন আছে আসছে। এখন আপনি এখানে আপনার একটা রেজিস্ট্রেশনকৃত একটা মোবাইল নাম্বার দেন। আমার মোবাইল নাম্বার দুইটা, আমার দুইটাই দুইটা অ্যাকাউন্ট করা আছে, একটা নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট ভেরিফাই করা যায়, এই জন্য আমি এখানে আর দিলেও হবে না। ধরুন আমি আপনাকে একটা নাম্বার দিয়ে দেখাচ্ছি, দেখেন plus eight eight zero one eight seven five eight five double three one four. দেখেন এখানে zero one eight seven five eight five double three one four, এখানে যে আমি নাম্বারটা দিচ্ছি এটা কিন্তু আমার ভেরিফাই হবে না, কারণ এই নাম্বার দিয়ে আমার একটা ভেরিফাই করা আছে। যদি হয় তাহলে ভালো। দেখেন আমি জাস্ট এটাকে ভেরিফাইয়ের জন্য ক্লিক করলাম, দেখেন এটা এরর দেখাচ্ছে, এটা হবে না, ঠিক আছে। তো এই জন্য আমি আর দেখাইলাম না, এটা কিন্তু আমার হবে না। তো আপনারা জাস্ট আপনার একটা ফুল ফ্রেশ মোবাইল নাম্বার দেবেন, ভেরিফাই হয়ে যাবে, জাস্ট এখানে আর কিচ্ছু করা লাগবে না। তো এইটা গেল আমার একটা স্টেপ। তো এখন আপনি আর একভাবে করতে পারেন। তো এটা আর একভাবে করতে গেলে আপনাকে কিভাবে করতে হবে, ধরুন এখানে আপনার ম্যানেজ অ্যাকাউন্ট লেখা আছে, আপনি হয়তো বা অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি সরাসরি চলে গেছেন কি এই যে এখানে ম্যানেজ অ্যাকাউন্ট এভাবে একটা টেমপ্লেট দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এভাবে। তো এভাবে টেমপ্লেটটা দেখার পর আপনি আসলে চিন্তা পড়ে গেছেন যে আসলে কি করব না করব, এটা এরকম হলো কেন। তো আপনি করবেন কি, সরাসরি এই যে দেখেন account and security, account sign in data and security, data and privacy setting, তো এই সমস্ত অ্যাকাউন্টগুলোর মধ্যে ক্লিক করলে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন আমি এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার প্রোফাইল পিকচার যদি চেঞ্জ করতে চাই এখানে দিয়ে দিব, এখানে যদি নেম দিতে চাই অবশ্যই নেম দিব, অ্যাডোবি স্ক্রিন নেম, আপনার বায়ার বা যে কিনবে সে অবশ্যই বা সেলারের নামটা দেখবে যে কি, সেইটাই আপনার ডিসপ্লে নাম এটা হবে। কোম্পানি নেম এখানে দিতে পারেন। তারপর দেখেন এখানে অ্যাকাউন্ট নেম, আমার জিমেল অ্যাকাউন্টটা কি নামে খোলা হয়েছে, অবশ্যই এটা এনআইডি কার্ড অনুযায়ী খুলবেন, ঠিক আছে। দেখেন আমার জিমেল অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। আমি যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করি তখন আমার ইমেলে একটা কিন্তু কি আসে, এস এম এস আসে। দেখেন এখানে একটা কিন্তু এস এম এস আসে। তো আমি এখানে এস এম এস আসছিল যখন, তখন আমি জাস্ট লিঙ্কে ক্লিক করে দিয়েছিলাম, হয়ে গেছে আমার ভেরিফাই, তো ইমেল ভেরিফাই হয়ে গেছে। এখন মোবাইল নাম্বার যদি আমি মোবাইল নাম্বারটা দিতাম তাহলে এখানেও ভেরিফাই আমার অপশনটা আসতো। ঠিক এভাবে আমি এখানে বাংলাদেশ সিলেক্ট করে আমার এখানে বাংলাদেশ ফ্ল্যাগ আছে, বাংলাদেশ ফ্ল্যাগটা সিলেক্ট করে এখানে জাস্ট আমি একটা ফুল ফ্রেশ নাম্বার দিব, হয়ে যাবে ভেরিফাই, ব্যাস এটা হয়ে গেল। তারপর সেকেন্ড ইমেল আপনি রিকভারের জন্য আপনি একটা সেকেন্ড ইমেল দিতে পারেন। তারপর দেখেন এখানে ল্যাঙ্গুয়েজ যা আছে সব থাকুক, সাইন ইন অ্যান্ড সিকিউরিটি, এখানে আপনি আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন, এখানে অন অফ দেখেন আপনি অ্যাক্সেস দিতে পারেন। আর এখান থেকে আপনি দেখেন কানেক্ট কার কার সঙ্গে কানেক্ট রাখতে পারেন, এটা আপনি আপনার চাহিদা অনুযায়ী রাখতে পারেন। তারপর সব শেষে আপনি যদি অ্যাকাউন্ট ডিলিট করতে চান, তো ডিলিট করার জন্য আপনি একদম নিচের দিকে আসবেন, দেখেন ডিলিট অ্যাডোবি অ্যাকাউন্ট, জাস্ট এখানে কন্টিনিউ ক্লিক করলে তারপর এখান থেকে আপনি যান, ধরেন আপনি এটা একটা দিয়ে দিলেন, তারপর এখানে নো thanks দরকার নেই, তারপর আপনি কন্টিনিউ ক্লিক করলে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। ওকে, তো এই ছিল আজকে মূলত এইটুকুই কাজ। তো অনেকেই জাস্ট এইটুকু অংশই খুঁজে পাচ্ছিল না যে কিভাবে করতে হবে। অবশ্যই আপনি সরাসরি এই ভেরিফাই অপশনে জাস্ট এখানে একটা ক্লিক করলে সরাসরি আপনার টেমপ্লেটটা চলে আসবে এটা, অথবা আপনি যদি বলেন যে আমার ম্যানেজ অ্যাকাউন্ট থেকে আনতে হবে তাহলে আপনি ম্যানেজ অ্যাকাউন্ট থেকে নিয়ে আসতে পারেন, এটাই। তারপর আপনার ভেরিফাই করার সঙ্গে সঙ্গে আপনার কি আসবে, সরাসরি চলে আসবে আপনার এইরকম একটা পোর্টফোলিও চলে আসবে। দেখেন এই যে ড্যাশবোর্ড, আপলোড, ইনসাইট, এভাবে আপনার কিন্তু এটা দেখতে পারবেন, ঠিক আছে। তখন আপনি আমার দেখানো প্রসেস অনুযায়ী বিভিন্ন ধরনের যে ফাইলগুলো আপলোড করি সেগুলো আপনি আপলোড করবেন সেম নিয়মে বা তাদের নিয়ম অনুযায়ী। তো এখানে আমার নিয়ম কিন্তু অবশ্যই দেখানো আছে, এই দেখেন এখানেও দেওয়া আছে, এগুলো দেখে দেখে আপনি কিন্তু এই কাজগুলো করতে পারেন। তো অবশ্যই এভাবে আপনি কিন্তু কাজগুলো করতে পারেন। তো যাই হোক, আজকে আমার একটা উদ্দেশ্য, যাদের যাদের এই সমস্যাটা হচ্ছে যে Adobe stock account verify নিয়ে সমস্যা, তাদের উদ্দেশ্যে আমার কিন্তু এই কাজটা করা। তাছাড়া কিন্তু আমার আর এটা না, কারণ এটা একটা জাস্ট সিম্পল বিষয়। আমি এই ফোন নাম্বার ভেরিফাইটা তখন দেখাইতে পারিনি একটি কারণে, যে আমি যখন এই ফাইলটা ক্রিয়েট করছি মানে অ্যাকাউন্টটা, ঠিক তখনই আমার বিদ্যুৎ চলে গেছিলো। বিদ্যুৎ চলে যাওয়ার কারণে আমার মোবাইলে ঢোকার চেষ্টা করছিলাম, তখনই দেখলাম যে শুধু ভেরিফাই অপশনটা চলে আসছে। এই জন্য আমি মোবাইল দিয়ে ভেরিফাই করে নিয়েছিলাম। এই জন্য এটা আমি দেখাই নাই বা প্রয়োজন মনে করি না, জাস্ট এটা একটা সিম্পল বিষয়। তো এখন আমি বলি, তো অনেকে বলছে আপনি যদি এটা নাই দেখান তাহলে আমরা কেমনে অ্যাকাউন্ট করব বা কেমনে কি। ভাই আমি তো আপনাকে ফুল প্রসেস এই ভিডিওতে দেখাই দিছি, এই ভিডিওতে সব কিছু আমি দেখাই দিছি আপনাকে। শুধুমাত্র আপনি নাম্বারটা এভাবে টেমপ্লেট আসবে, নাম্বারটা ভেরিফাই করে নেবেন। এভাবে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার তো এই অপশনটা চলেই আসতেছে। আপনি যদি এখানে জাস্ট একটু ক্লিক করেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার তো এইটা চলে আসতেছে। চলে আসার পর নাম্বার ভেরিফাই করে দিলে হয়। আপনি যদি এই নর্মাল কাজটাও না পারেন তাহলে তো আপনার আসলে এই স্টক সাইটে এখন আসার দরকার নেই। আপনি আরও ছয় মাস এক বছর পরে আসুন, বা আপনি আগে ডিজাইন কাজ ভালো করে শিখুন এবং Online সম্পর্কে ভালো একটা অভিজ্ঞতা নেন। যে ব্যক্তি Online সম্পর্কে বেশি পারদর্শী সে ব্যক্তি তত ক্রিয়েটিভ হয় এবং ডিজাইন সম্পর্কেও ভালো জানে। ঠিক আছে, এটা অবশ্যই আপনাকে জানতে হবে। এখন আবার আবার এই যে অ্যাকাউন্ট সাইট, এই যে পাঁচ দশটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে লাভ নাই, আপনি জাস্ট দুইটা একটা, সর্বোচ্চ হলে দুইটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। ক্রিয়েট করে আপনি আপনার নিত্য নতুন যে ডিজাইনগুলো করতেছেন এগুলো আপনি আপলোড করতে পারেন, হ্যাঁ তাহলে হবে। এখন বলে রাখি, অনেকেই বলছিল যে এটা যে আপনি ফোন নাম্বার ভেরিফাই দেখাইলেন না, তাহলে এটা ভিউ ব্যবসা। তো ভাই দেখেন, আমার এখানে আমার চ্যানেলে আসলেই বুঝতে পারবেন যে আমার ভিডিও দুই চারটা দেখুন, তারপর বলুন যে আমি আসলে ভিউ ব্যবসা করি কিনা। আমার থাম্বনেলে থাম্বনেলে যা থাকে, থাম্বনেলে অরিজিনাল যেই লেখাটা থাকবে সেই লেখাটা অনুযায়ী আপনি কিন্তু আমার ভেতরে পাবেন, ওই অনুযায়ী আমার কাজ বা টিউটোরিয়াল হবে। এর বাইরে কোনো ভকিচকি বা চাপাবাজি এরকম কোনো আমার থাম্বনেল তৈরি হয় না। আমি যেটাই শেখাবো সেটাই উপরে দিয়ে দেবো। আপনি আগে দুই চারটা আমার ভিডিও দেখুন, তারপর আপনি মন্তব্য করুন যে আসলে আমি চাপাবাজি করি নাকি আমি অরিজিনালি কাজটা শেখানোর জন্য আপনাদের চেষ্টা করতেছি। তো অবশ্যই এটা আমন্ত্রণ রইল, আপনি দেখবেন। তো এখন আমার এই যে Adobe Stock account টিউটোরিয়ালটা দেখে আমার শুভাকাঙ্ক্ষী অনেকেই কমপক্ষে দুইশো থেকে তিনশো জন আমাকে নক করছে, বলছে হ্যাঁ দাদা আমরা অ্যাকাউন্ট করছি, ভেরিফাই করছি, ফাইল আপলোড দিছি এবং দুই তিনটা করে সেলও হয়েছে, এরকম আমাকে নক দিয়েছে। তো দেখেন ভাই, তারা কেমনে পারলো? তারা তো, আমি তো তাদেরকে মোবাইল ভেরিফাই দেখাই নাই। কারণ ভাই এটা জাস্ট সিম্পল একটা বিষয়, আপনি অপশন অনুযায়ী গেছেন, পরবর্তীতে মোবাইল ভেরিফাই অপশন চলে আসছে, জাস্ট আপনি ওখানে ক্লিক করলেই ভেরিফাই হয়ে গেল। এটাই যদি না পারেন, আর এইটুকু না পেরে আপনি আমার কমেন্টে এসে অকথ্য ভাষায় গালিগালাজ করলেন, এটা আসলে আপনার ভালো বংশের পরিচয় হলো না। তো যাই হোক, তাদের জন্য সমবেদনা। আমি চাই যে আপনি আমার ভিডিও দেখুন, দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে আমি আসলে ভিউ ব্যবসায়ী না চাপাবাজ নাকি আপনাকে শুধু ধান্দাবাজির জন্য কাজ শেখালাম। তো দেখুন, আমি আপনাকে আবারও বলছি, আপনি এই ভিডিওটা দেখুন, দেখার পর যদি আপনার মোবাইল ভেরিফাই সমস্যা থাকে আপনি আমার এখন এদিকে থাকবে তেরো নম্বরে বা চোদ্দো নম্বরে থাকবে, এই ভিডিওটা দেখুন, বাস আপনার ঝামেলা শেষ হয়ে যাবে। পরবর্তীতে আপনি স্টেপ বাই স্টেপ, আমি এই জন্য এক দুই তিন চার দিচ্ছি যাতে আপনি খুব সহজে বুঝতে পারেন। এক দুই তিন চার অনুযায়ী কাজটা দেখবেন, এ টু জেড অ্যাডোবি স্টকে আপনি কি করতে হবে না করতে হবে সব কিছু আপনি এখানে পাবেন। তো এভাবে আপনি যদি স্টেপ বাই স্টেপ এগিয়ে যান তাহলে কিন্তু সম্ভব। আমি দেখুন আমার সেকেন্ড স্টেপ, এই যে এটা হচ্ছে আমার একটা Adobe Stock অ্যাকাউন্ট। এটাতে জাস্ট দেখেন আমার এক দেড় মাস অ্যাকাউন্ট বয়স হয়ে গেল, তাহলে আমার এখানে কয়টা ডাউনলোড হয়েছে দেখেন, ছয়টা ডাউনলোড হয়ে গেছে। তাহলে এখানে কি খুব সুন্দরভাবে আমি ডাউনলোড করতে পারতেছি না, আমি গত পনেরো বিশ দিন থেকে ফাইল আপলোড দিচ্ছি না, তো আজকে আবারও মোটামুটি আপলোড দেব। তো এগুলো আপলোড দিলে অবশ্যই আপনার আরও ইনকাম বেড়ে যাবে। যেহেতু আমার ফাইলে আপলোড সংখ্যা কম, দেখুন দুইশো একাত্তরটা, কমপক্ষে পাঁচশো, সাতশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, যত ফাইল বেশি রাখবেন তত আপনার ডাউনলোড বেশি হবে। এই জন্য প্রতিনিয়ত কমপক্ষে পঞ্চাশটা, একশোটা, দুইশোটা, পাঁচশোটা পারেন আপনি আপলোড দিন, তাহলে যদি অ্যাপ্রুভ হয় তাহলে আপনার এটা লাইফ টাইমে আছে। তো এটাই আমি বলতেছি যে আপনারা অবশ্যই অ্যাকাউন্টটা খুলুন এবং এই Adobe Stock, ফ্রিপিক এবং শাটার স্টকে কাজ করুন, তাহলে আপনার অবশ্যই ফিউচার সাকসেস হবে। তো বন্ধুগণ, অবশ্যই আমার এই ভিডিওটি দেখুন যদি আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা নিয়ে সমস্যা থাকে, এবং যদিও এটা আমার আরও আগে দেখানো উচিত ছিল, তো আসলে আমি তখন কমেন্টটা ফলো আপ করতে পারিনি এবং দেখিও নাই, যেহেতু আমি কাজের ব্যবস্থায় অনেক অনেক ব্যস্ত ছিলাম, কাজের কারণে হেরফের হওয়ার কারণে বুঝতে পারিনি। তো যাই হোক, এখন বুঝতে পারছি, এখন আমি মোটামুটি আপনাকে এটা সলিউশন দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তীতে যদি আপনার কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আপনার প্রপার সলিউশন দেওয়ার চেষ্টা করব। এখন আর একটা কথা হচ্ছে, আপনি যদি বলেন যে আপনার একদম পার্সোনালিভাবে আপনার সমাধান নেওয়া দরকার, তো আপনি অবশ্যই আমার একটা আছে কি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এখানে আপনি জয়েন হতে পারেন। জয়েন হলে আপনি এখান থেকে খুব সুন্দরভাবে সলিউশন নিতে পারেন। শুধু আমি না, আপনি এখান থেকে আরো পনেরো বিশ জন ডিজাইনার আছে খুব সুন্দর সুন্দর, তাদের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন, তারাও কিন্তু খুব সুন্দর সুন্দর সহযোগিতা দিতে পারবে। তাহলে আপনি এখান থেকে যদি দশজনের কাছ থেকে সমাধান নিতে পারেন তাহলে কিন্তু আপনি মোটামুটি সারা জীবন এই কাজটা মনে রাখবেন। তো যাই হোক, এই লিঙ্কটা আমার অবশ্যই যে কোনো ভিডিও, এখানে প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে এসে আপনি যদি এখানে ক্লিক করেন ভিডিওতে, ভিডিওতে ক্লিক করার পর আপনি সরাসরি চলে যাবেন কি এই যে এখানে দেখেন, চলা এখানে আসার পর আপনি এই যে দেখেন এখানে আসবেন, এখানে আসার পর দেখেন এই যে নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপ, এখানে জাস্ট ক্লিক করলে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো যাই হোক, আমি এটাই আপনাকে বলছি যে আপনার যদি সমস্যা থেকে থাকে আপনি অবশ্যই এটা ভেরিফাই করে নিন। ভেরিফাই করে নিয়ে আপনি আপনার মতো কাজ করতেই থাকুন, অবশ্যই সাকসেস হবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।